এক ছিল দরিদ্র কৃষক, তার নাম বাবুলাল। তার ছিল দুইটি ছাগল। ছাগল দুটি তার খুবই প্রিয় ছিল। সে খুবই সৎ আর পরিশ্রমী ছিল। ছাগল লালন পালন করে যে টাকা ইনকাম করত তা দিয়েই তার সংসার চলতো। তার যতই কষ্ট হোক, কিন্তু সে তার ছাগলগুলোকে কখনোই কষ্ট দিত না। প্রতিদিন ভোরে সে দুটি ছাগল নিয়ে মাঠে চড়াতে যেত। প্রতিদিন সকালবেলা তার কাজ এটাই ছিল। সে তার ছাগলগুলোর খুব যত্ন করত। ছাগলগুলো মাঠে চড়তে দিয়ে সে একটা গাছের নিচে আরাম করত। আর সে বসে বসে তার স্বপ্নে বিচরণ করত যে তার কবে একটা বড় বাড়ি হবে, একটা খামার হবে, সেখানে অনেকগুলো ছাগল থাকবে। এমনই একদিন ঝলমলে সকালে যখন বাবুলাল তার ছাগল দুটিকে নিয়ে মাঠে যাচ্ছিল, তখনই তার চোখের সামনে একটি ব্যাগ দেখতে পেল। ব্যাগটা দূরে ঘাসের ওপর পড়ে আছে। সে আশেপাশে ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না।
ব্যাগটি কার? কাউকে তো দেখছি না আশেপাশে। এই ব্যাগ কি নেওয়া আমার ঠিক হবে?
এখন চিন্তাভাবনা করার পর সে ব্যাগটি হাতে নিল। ব্যাগটি খুলে দেখল অনেকগুলো টাকা সেখানে পড়ে রয়েছে। এতগুলো টাকা দেখে তার মাথা ঘুরাচ্ছিল। সে মনে মনে আল্লাহকে ধন্যবাদ জানালো।
হে আল্লাহ, তুমি আমার কথা শুনেছ, আমার কথা তুমি রেখেছো, কিন্তু এই টাকাটা নেওয়া কি আমার ঠিক হবে?
সে দাঁড়িয়ে অনেকক্ষণ চিন্তা করার পর সে ভাবল এই টাকা নেওয়া তার কোনোভাবেই ঠিক হবে না। তাই সে টাকা নিয়ে মোড়লের কাছে গেল, মোড়লকে দিবে বলে।
হুম, তোর সব কথাই শুনলাম, কিন্তু মানুষ টাকা পেলে তা নিজের জন্য রেখে দেয়, আর তুই এতগুলো টাকা নিয়ে এসেছিস আমাকে দিতে, যাতে যার টাকা সে ফেরত পায়।
মোড়ল মশাই, এটা তো আমার টাকা না। এই টাকা নিলে আল্লাহ আমাকে কখনোই ক্ষমা করবে না। এটা যার টাকা, সে যদি আসে আপনি তাকে ফেরত দিয়ে দিবেন।
বাবুলাল মোড়লকে টাকার ব্যাগটি দিয়ে বাড়ির পথে রওনা হলো। সে আজ বেজায় খুশি। মোড়লও মনে মনে ভাবছে বাবুলাল আসলেই অনেক সৎ। একদিন মোড়ল সাহেব বাড়িতে বসে টিভি দেখছিল। হঠাৎ টিভিতে সেই নিউজটি দেখতে পেল, একজন ব্যাংকারের অনেকগুলো টাকা হারিয়ে গেছে, আর টাকার ব্যাগটি দেখতে হুবহু সেই বাবুলালের পাওয়া ব্যাগটির মতো। তৎক্ষণাৎই মোড়ল সাহেব সেই ব্যাংকারের কাছে ফোন করলো এবং সব ঘটনা জানালো। তখন সেই ব্যাংকারকে সে তার বাড়িতে আসতে বলল সেই টাকাগুলো বুঝিয়ে নেওয়ার জন্য।
মোড়ল সাহেব ব্যাংকারকে টাকাগুলো সব বুঝিয়ে দিল এবং সে সব ঘটনা তাকে খুলে বলল। ব্যাংকারও অনেক খুশি। সে মোড়লকে বলল, যে আমার টাকা খুঁজে পেয়েছে আমি তাকে পুরস্কৃত করতে চাই। ব্যাংকার বাবুলালের জন্য অনেকগুলো টাকা দিয়ে গেল। সেই পুরস্কারের টাকা দিয়েই এখন আর বাবুলালের কোনো অভাব নেই। একটা পাকা বাড়ি, অনেকগুলো গরু ছাগল, ওগুলো লালন পালন করেই তার দিনকাল ভালোভাবে কেটে যাচ্ছিল। এই জন্যই কথায় বলে, সততার ফল সবসময় মিষ্টি হয়।